আজকের গল্পটা শুরু হয় একদম টান টান উত্তেজনা আর রহস্যময় একটা পরিবেশ নিয়ে। এক গভীর জঙ্গলের মধ্যে সিয়াটলের ইথান নামের একজন সিক্রেট সার্ভিস এজেন্ট তার জ্ঞান ফিরে পায়। তার মুখে অনেক আঘাতের চিহ্ন, ক্লান্ত শরীর আর বিভ্রান্ত মন নিয়ে কোন রকম পাইন গাছের বন পেরিয়ে ইথান পৌঁছে যান আইডাহোর একটি ছোট্ট শহর ওয়ার্ডের পাইন্সে। সেখানে যাওয়ার পর শহরের লোকেরা তাকে অবাক চোখে দেখে, কারণ এমন আগন্তুক তারা আগে কখনোই দেখেনি। তিনি ক্লান্ত হয়ে একটা রেস্টুরেন্টে ঢোকেন আর সেখানে কিছু জিজ্ঞাসা করার আগে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর এক ওয়েট্রেস তাকে এসে জানায় যে সে কোথায় আছে। এরপর ইথান তখন নিজেকে আবিষ্কার করেন ওয়েটার পাইন্সের একটা হাসপাতালের বিছানায়। সেখানকার নার্স পাম খুব যত্ন নিয়ে তার সেবা করে আর বলে দেয় যে তার গাড়ি দুর্ঘটনায় সামান্য আঘাত লেগেছে। কিন্তু ইথান তখনও চিন্তিত, কিন্তু একেবারে অন্য কারণে। সে তখন জানতে চায় যে তার সঙ্গী স্টোলিংস কোথায় আছে, যে তার সঙ্গে গাড়িতে ছিল। পাম তখন জানায় যে স্টোলিংস মারা গিয়েছে দুর্ঘটনায়। ইথান তার ফোন আর বাকি জিনিসপত্রগুলো চায়, কিন্তু তাকে তখন জানানো হয় যে সেগুলো পুলিশ স্টেশনে আছে আর এইসব কিছু না ভেবে তার এখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন। তারপর সে দেখতে পায় যে হাসপাতালে আর কোনো রোগীই নেই, কিন্তু পামের নিষেধ উপেক্ষা করে ইথান চলে যায় পুলিশ স্টেশনে, কিন্তু সেখানে তার জিনিসপত্র সে খুঁজে পায় না। আর দিনের বেলায় কিছু করার না পেয়ে সে চলে যায় পাশের এক বারে। এদিকে সিয়াটলে ইথানের বস অ্যাডাম ইথানের স্ত্রী টেরেসাকে জানায় যে ইথানের এক অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে তার বডি এখনো পাওয়া যায়নি। এদিকে বারে ইথান বেভারলি নামে এক ওয়েট্রেসের কাছ থেকে ফোন নিয়ে তার পরিবারকে ফোন করতে চায়, কিন্তু এতে সে সফল হতে পারে না। বেভারলি তার অবস্থা দেখে সহানুভূতি প্রকাশ করে আর তাকে নিজের ঠিকানাও দিয়ে দেয়, যদি পরে কোনো সাহায্যের দরকার হয় এই জন্য আর কি। ইথান তখন তার পরিচয় জানায় আর বলে যে সে এজেন্ট ইভান্স আর কেটকে খুঁজছে, যার মধ্যে কেট আবার ইথানের প্রেমিকা। পরে সে বেভারলির একটা নোট পড়ে বুঝতে পারে ওয়ার্ডার্ড পাইন্সে কোনো কাকড়া নেই, কিন্তু পরে সে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কাকড়ার আওয়াজ শুনতে পায় আর দেখতে পায় যে এগুলো একটা লুকানো স্পিকারের ভেতর থেকে আসছে। তো পরের দিন সকালবেলা ইথান হোটেল ভাড়া দিতে না পারায় বেভারলি বাড়ির ঠিকানায় যায়, কিন্তু সেখানে পৌঁছে গিয়ে দেখে যে জায়গাটা পরিত্যক্ত এবং ভেতরে পড়ে আছে ইভান্সের পচে যাওয়া লাশ। এইবার সে ফিরে যায় পুলিশ স্টেশনে, কিন্তু সেখানকার শেরিফ আর্নল্ড সম্পূর্ণ উদাসীন। সে ইথানের কোনো কথাই শুনতে চায় না, এমনকি লাশের ব্যাপারেও সে কিছুই বলে না। ইথান আবারও ফোনে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাও ফলাফল শূন্য। পরে সে বাড়ি ফিরে এসে দেখতে পায় যে আগের ওই অপারেটরটা নেই আর বেভারলিও সেখান থেকে উধাও। আর হঠাৎ করে এক তর্ক বিতর্কের মাঝখানে ইথান সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। এবার সে জেগে ওঠে আবারও হাসপাতালে, তবে এবার তার হাত পা বাঁধা। আর সেখানে এক সাইকিয়াট্রিস্ট জেনকিন্স তাকে বলে যে তার ব্রেন ক্লট হয়ে গিয়েছে, তাই ইমিডিয়েটলি তার অপারেশনের দরকার। তবে তাকে সেডেটিভ দিয়ে অজ্ঞান করে অপারেশন থিয়েটারে রাখা হয়। তখন হঠাৎ করে বেভারলি তাকে উদ্ধার করে আর দুইজনে মিলে পামকে অজ্ঞান করে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তার একটা গোপন কাঠের কটেজে গিয়ে আশ্রয় নেয়। বেভারলি এবার নিজের গল্প শোনায়। উনিশশো নিরানব্বই সালে সে এখানে আসে, তখন সে এখান থেকে পালানোর চেষ্টা করেছিল ইভান্সের সঙ্গে, কিন্তু ইভান্স সেখানে মারা যায়। তখন ইথান বলে যে এখন তো দুই হাজার চোদ্দ সাল। এরপর সে আবারও ঘুমিয়ে পড়ে আর জেগে উঠে দেখতে পায় যে সেখানে এখন বেভারলিও নেই। এদিকে সিয়াটলে অ্যাডাম আর তার টিম প্রমাণ খুঁজে পাচ্ছে না যে ইথান সেদিন গাড়িতে ছিল কিনা।
এদিকে ওয়েটরাট পাইন্সে ইথান হঠাৎ করে একটা পার্টিতে কেটকে দেখতে পায়, কিন্তু কেটকে এখন আগের থেকে অনেক বয়স্ক দেখাচ্ছে। ইথান তাকে ফলো করে একটা বাড়িতেও পৌঁছায়, যেখানে কেট একজন বয়স্ক হারন নামে লোকের সঙ্গে ঘরের মধ্যে ঢুকে যায়। ইথান কেটকে জিজ্ঞাসা করলে কেট তাকে চিনতে অস্বীকার করে আর বলে যে এই শহরে ক্যামেরা আর মাইক্রোফোনে ভরা, সব নজরে রাখা হয়। এরপর কেট জানায় যে সে এখানে গত বারো বছর ধরেই আছে, যা শুনে তো ইথান পুরোপুরি হতবাক হয়ে যায়। ইথান তখন সেখান থেকে পালানোর চেষ্টা করে আর একটা গাড়ি চুরি করে শহর ছেড়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু সে যত দূর যায় আবারও সেই একই শহরেই ফিরে আসে। এরপর সে পায়ে হেঁটেই পালাতে চায়, কিন্তু তখন তার সামনে এসে পড়ে বিশাল এক ইলেকট্রিক দেওয়াল, যা পুরো শহরটাকে ঘিরে রেখেছে। তখন শেরিফ আর্নল্ড তাকে এসে গাড়ি চুরি করার জন্য ধরে ফেলে আর বলে যে সিক্রেট সার্ভিসের পরিচয় এখন কোনো কাজে আসবে না। তো পরের দিন ইথান আবারও পালিয়ে ফিরে যায় সেই কেবিনে, যেখানে সে ইভান্সের লাশ পেয়েছিল। লাশটা এখন ওখানে একইভাবেই পড়ে আছে। ইথান ইভান্সের বুটের ভেতর থেকে একটা নোট খুঁজে পায়, কিন্তু তখনই শেরিফ আর্নল্ড এসে যায় বন্দুক হাতে। সে বলে যে ফরেন্সিক টিম আসছে, তাই ইথানকে চলে যেতে হবে। ইথান বাধ্য হয়ে হোটেলে ফিরে আসে। বারে হঠাৎ করে তার আবারও দেখা হয় বেভারলির সঙ্গে। সে গোপনে ইথানের সাথে একটা মিটিং প্ল্যান করে আর তাকে কিছু টাকাও দেয়। ইভান্সের নোটের ভিত্তিতে সে একটা প্ল্যান করে। এরপর ইথান টাকা নিয়ে চলে যায় একটা ক্যাফেতে। সেখানে গিয়ে সে সিক্রেট সার্ভিসে কল করে, কিন্তু খুব দ্রুত সে বুঝতে পারে যে ওপাশে অপারেটর ভুয়া। সে তখন সন্দেহ করে, কারণ কেশিয়ার খুব তাড়াহুড়ো করে তার টাকা নিয়ে নেয়। পরে ইথান কেটের সঙ্গে দেখা করতে চলে যায়। কেট এখন একটা টয় শপে কাজ করে, কিন্তু কেট এখন খুব গম্ভীর আর রহস্যময় এবং শহরের নিয়ম মেনে কোনো অতীতের কথা এসে বলতে চায় না। এরপরে ইথান চলে যায় ইভান্সের বাসায়। সেখানে ইভান্সের স্ত্রী বলে যে সে ইভান্সকে চেনে না আর জানায় যে ইভান্স আত্মহত্যা করেছিল। শেষে ইথান আবারও শেরিফ আর্নল্ডের মুখোমুখি হয়ে পড়ে। সে জানায় যে ইভান্সের লাশ মর্গে পাঠানো হয়েছে। ইথান তখন মর্গে গিয়ে ইভান্সের জামা থেকে সে রহস্যময় নোটটা নিয়ে আসে আর এইবার সে একটা বড়সড় ধাক্কা খায় যখন সে দেখতে পায় যে তার স্ত্রী টেরেসা আর তার ছেলে বেনকে হাসপাতালে স্ট্রেচারে করে আনা হচ্ছে, কিন্তু একটু পরে সে তাদেরকে আর কোথাও খুঁজে পায় না। ডাক্তার জেনকিন্স আবারও জানায় যে ইথানের অবস্থা খারাপ হচ্ছে, এখনই তার অপারেশনের দরকার। এদিকে সিয়াটলে টেরেসা চিন্তায় পড়ে যায়। তার ছেলে বেন সন্দেহ করে যে হয়তো ইথান কেটের সঙ্গে পালিয়েছে। টেরেসা যখন অ্যাডামের কাছে কিছু জানতে চায়, সে শুধু বলে যে এখানে তদন্ত চলছে, কিন্তু সব তথ্যই অনেক গোপনভাবে রাখা হয়, যা পুরো রহস্যকে আরো বেশি ঘনীভূত করে তোলে। অন্যদিকে ওয়েটেড পাইন্স ইথান শহরের রহস্যগুলোকে আরো গভীরভাবে অনুসন্ধান করতে থাকে। সে পাইন ফরেস্টে ঠিক করা জায়গায় বেভারলির সঙ্গে দেখা করে। বেভারলি জানায় যে ইথানের শরীরে একটা ট্র্যাকিং ডিভাইস বসানো হয়েছে। তারা দুইজনে মিলে একটা নির্জন বাড়িতে গিয়ে সেটা বের করে ফেলে। বেভারলি তখন তাকে আরো একটা ভয়াবহ সত্য জানায়, শেরিফ আর্নল্ড প্রকাশ্যে ইভান্সকে হত্যা করেছে, যেন সবাইকে ভয় দেখানো যায়। পরে ইথান আবারও গেটের সঙ্গে দেখা করে এবং অনেক দ্বিধা থাকলেও তার বাসায় ডিনারের নিমন্ত্রণ গ্রহণ করে। বেভারলি যেহেতু জানে যে শহরের নজরদারি খুবই কড়া, তাই সে ইথানের ট্র্যাকিং চিপটা হোটেলের বিছানায় ফেলে রেখে আসে। এরপরে সে ইভান্সের জিনিসপত্রের মধ্যে পাওয়া ম্যাপ অনুযায়ী পাইন ফরেস্টে লুকানো একটা প্যাকেজ খুঁজতে যায়। প্যাকেজ উদ্ধার করে ফিরে আসার সময় দূর থেকে দেখতে পায় যে শেরিফ আর্নল্ড কেটের বাড়ির দিকে গুলি ছুটছে আর বেভারলি তখন টেবিলের পাশে আতঙ্কিত অবস্থায় বসে আছে। ইথান বাথরুমে গিয়ে সে ট্র্যাকারটা খুঁজে পায়। এমন সময় বেভারলি অনিচ্ছাকৃতভাবে তার মেয়ের কথা বলে ফেলে, যেটা এই শহরের কঠোর নিয়মের লঙ্ঘন। ভুল বুঝতে পেরে সে তাড়াতাড়ি নিজেকে সামলে নেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে।
শহরের সব ফোন একসঙ্গেই বেজে ওঠে, মানে তারা ধরা পড়ে গিয়েছে। ইথান আর বেভারলি তখন দ্রুত পালিয়ে যায়। তারা সিমেট্রিতে চলে যায়, যেখানে ইথান বেভারলিকে বলে যে সে যেন এই এজেন্টের প্যাকেজটা উদ্ধার করে আনে, আর সে নিজে পুলিশকে অন্যদিকে সরিয়ে দেয়। কিন্তু বেভারলি ধরা পড়ে যায় শহরের সে লোকদের হাতে। ইথান পাশের এক বাড়িতে লুকিয়ে দেখে যে বেভারলিকে টেনে হিঁচড়ে মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে। পুরো জনতা উল্লাস করছে। শেরিফ আর্নল্ড তখন সবাইকে উস্কে দেয় যেন বেভারলিকে অনেক কঠিন শাস্তি দেওয়া হয় এভাবে পালানোর অপরাধে। এরপর বেভারলিকে বর্বরভাবে প্রকাশ্যে হত্যা করা হয়, আর দূর থেকে ইথান নিরুপায় হয়ে সবকিছু দেখতে থাকে। আবার এদিকে টেরেসা আর বেন নিজেরা ইথানের সন্ধানে বের হয়ে যায়। তারা পৌঁছায় আইডোর সিক্রেট সার্ভিসের সদর দপ্তরে, যেখানে ইথানকে শেষবার দেখা গিয়েছিল। সেখানে টেরেসা জানতে পারে একটা নতুন সূত্র, যা তাকে নিয়ে যায় ওয়ার্ডেড পাইন্সের দিকেই। কিন্তু শহরের কাছে পৌঁছালে শেরিফ পোপ তাদের গাড়ি থামাই দেয় এবং গাড়ির তেলের লিক ঠিক করার নাম করে ইচ্ছাকৃতভাবে গাড়িটাকে নষ্ট করে দেয়। পরের দিন সকালবেলা ইথান দেখতে পায় যে একটা ট্রাকে শহরের অন্য জিনিসপত্র আসছে। এতে সে বুঝতে পারে যে এই শহরের বাইরের দুনিয়ার সঙ্গে এখনো কিছু যোগাযোগ রয়েছে। সে ট্রাকের কার্গো বক্সে লুকিয়ে পড়ে, আর এরপর সে যখন ট্রাক থেকে বের হয় সে দেখতে পায় যে একটা আলোকিত গুদামে সে চলে এসেছে, যেখানে অনেক কর্মী আর ফেলে রাখা পুরনো কিছু গাড়িও আছে। সেখানে একটা গাড়ির মধ্যে সে টেরেসা আর বেনের গাড়িও খুঁজে পায়, এমনকি কিছু ব্যক্তিগত জিনিসপত্র, যা দেখে তো সে আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎ যখন সে গুদামে খোঁজাখুঁজি করছিল তখন শেরিফ আর্নল্ড সে তাকে আক্রমণ করে। প্রচন্ড মারধরের কারণে ইথান সেখানে অজ্ঞান হয়ে পড়ে। পরে জেগে উঠে সে দেখতে পায় যে আবারও সে হাসপাতালের বিছানায় সে শুয়ে আছে, আর এক নার্স তাকে জানায় যে টেরেসা আর বেনকে ওয়ার্ডেড পাইন্সে নিয়ে আসা হয়েছে এবং তারা এখন বেভারলির পুরনো বাড়িতেই আছে। ইথান তখন তার নিজের চোখে পরিবারের মানুষদেরকে দেখতে চায়, তবে তাদেরকে দেখে যতটা স্বস্তি পায় তার সঙ্গে শঙ্কাও কাজ করে। এই শহরে তাদের নিরাপত্তা আদৌ নিশ্চিত তো সে টেরেসাকে সতর্ক করে দেয় যেন বাইরে বের না হয় বা কাউকে ফোনে কিছু না বলে, কারণ শহর জুড়ে অনেক নজরদারি করা হচ্ছে। এরপর ইথান যায় পুলিশ স্টেশনে। সেখানে শেরিফ আর্নল্ড আর নার্স পামের মুখোমুখি হয়। সে জানতে চায় যে তার পরিবারকে কেন এখানে নিয়ে আসা হয়েছে। আর্নল্ড তখন বলে যে এটা তাদের সুখের জন্যই করা হয়েছে, কিন্তু ইথান তো মোটেও বিশ্বাস করে না। সে প্রচন্ড রেগে যায়। তখন তাদের তর্কের মধ্যে হঠাৎ করে একটা রহস্যময় কল আসে। তখন ফোনের অন্য প্রান্তে থাকা কেউ একজন জানায় যে আর্নল্ড শুধু একজন স্টাফের মতোই, এই পুরো রহস্যের পেছনে রয়েছে আরো বড় কোনো মাস্টার মাইন্ড। পুলিশ স্টেশন থেকে বেরিয়ে ইথান দেখতে পায় যে ডাক্তার জেনকিন্স অপেক্ষা করছে। সে ইথানকে বলে যে পালানোর চিন্তা বাদ দাও, কিন্তু ইথান স্পষ্টভাবে জানিয়ে দেয় যে এই শহরে আর নয়, সে এখানে কোনোভাবেই থাকতে চায় না। এরপর আরো উত্তর খুঁজতে খুঁজতে ইথান কেটের সঙ্গে আবারও দেখা করে সেই পাইন ফরেস্টে, যেখানে কোনো নজরদারিই নেই। কিন্তু বেন তাদেরকে দেখতে পেয়ে যায়। সে দ্রুত বাড়িতে ফিরে গিয়ে মাকে সবকিছু জানিয়ে দেয়। কেট এবার ইথানকে জানায় যে সে গত বারো বছর ধরে এই শহরে আছে আর এখন সে শহরের নিয়ম সবকিছু মেনে চলে, কারণ সেটাই হলো বাঁচার একমাত্র উপায়। ইথান যখন বাড়ি ফিরে আসে তখন দেখতে পায় যে তার পরিবার আবারও উধাও। ঘরে পড়ে আছে শুধুমাত্র টেরেসার বিয়ের আংটিটা। সে তো প্রচন্ড ভয় পেয়ে তাদেরকে খুঁজতে শুরু করে আর শেষমেশ দেখতে পায় যে শেরিফ আর্নল্ড তাদেরকে আইসোলেশন ওয়ার্ডের কাছে ধরে রেখেছে আর বন্দুক হাতে বারবার হুমকি দিচ্ছে। তখন ইথান গিয়ে আর্নল্ডের সঙ্গে ধস্তাধস্তি করতে শুরু করে।
হঠাৎ করে তখন বেন গাড়ি দিয়ে আর্নল্ডকে ধাক্কা দেয়। আর্নল্ড সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে আর মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে সে ফিসফিস করে বলে যায় যে তুমি যেটা ভাবছো সত্যিটা তার চেয়ে আরো বেশি ভয়াবহ। ইথান তখন আইসোলেশন ওয়ালের চাবিটা নিয়ে গিয়ে গেটটা খুলে ফেলে, কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত চেহারা রহস্যময় প্রাণী এসে আর্নল্ডের মৃতদেহটাকে টেনে নিয়ে চলে যায় আর সঙ্গে অনেক ভয়ঙ্কর এক শব্দ করতে থাকে। ইথান ভয়ে গেটটা বন্ধ করে দেয় আর পরিবারকে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপরে তারা বাড়িতে ফিরে আসে। তারা তো সবাই ভয়ে কাঁপতে থাকে। ইথান তখন বলে যে বাইরের সবার সামনে তাদের স্বাভাবিক থাকার ভান করতে হবে আর তারপর ঠিকমতো পালানোর প্ল্যানও করতে হবে। পরের দিনই এক ডাক পিয়ন বেনকে একটা চিঠি আর স্কুলের ইউনিফর্ম দিয়ে যায় আর বলে যে ওয়ার্ডেড পাইন্স একাডেমিতে স্বাগতম। ইথান তখন তার অস্ত্র খুঁজতে খুঁজতে পুলিশ স্টেশনেই চলে যায়, কিন্তু সেখানে মেয়র ব্র্যাড তাকে সতর্ক করে দেয় যে নিয়ম না মানলে কিন্তু তুমি এখানে থাকতে পারবে না। এরপর তাকে আবার সবাই মিলে অভিনন্দনও জানায়, সে নাকি এখন এই শহরের নতুন শেরিফ। এমনকি নিউজে ছাপা হয় আর্নল্ডের অবসর গ্রহণের কথাও। আর ইথানও তখন কোনো উপায় না পেয়ে এই নাটকেরই সঙ্গ দেয়, কারণ বাঁচতে হলে তাকে এখন এইসব কিছু চুপচাপ মেনে নিতে হবে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের এই গল্পের প্রথম অংশ। পরের অংশ জানতে হলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো গল্পে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।